হরে কৃষ্ণ। আমরা আমাদের জীবন নিয়ে অনেক রকম আফসোস করি, আমার এটা নেই, সেটা নেই, ওর ওটা আছে, সেটা আছে, কতই না আমাদের অভিযোগ। এই গল্পটা সবাইকে শোনার অনুরোধ রইল। নিজের জীবন নিয়ে যারা আফসোস করেন, আপনার ভাগ্যে এ কী আছে? এক ব্যক্তি নারদমুনিকে জিজ্ঞাসা করলেন, আমার ভাগ্যে কত টাকা আছে? নারদমুনি বললেন, আমি ভগবান বিষ্ণুকে জিজ্ঞাসা করে আগামীকাল তোমাকে বলবো। নারদমুনি বললেন, প্রতিদিন তোমার ভাগ্যে এক টাকা আছে। লোকটি তো খুব খুশি, জীবনযাপন করতে শুরু করলেন এবং সুখেও থাকলেন। তার চাহিদা এক টাকাতেই পূরণ হয়ে গেল। একদিন তার বন্ধু বলল, তোমার সরল জীবন এবং সুখ দেখে আমি খুবই মুগ্ধ এবং আমি আমার বোনকে তোমার সাথে বিয়ে দিতে চাই। লোকটি বলল, আমি প্রতিদিন এক টাকা আয় করি, এটা মনে রেখো, তোমার বোনকে কিন্তু এতেই টিকে থাকতে হবে বা সন্তুষ্ট থাকতে হবে। বন্ধুটি বলল, কোনো সমস্যা নেই, আমি সম্পর্কটি মেনে নিচ্ছি। পরের দিন থেকে লোকটির আয় বেড়ে গেল, এগারো টাকা হয়ে গেল। তিনি নারদ মুনিকে জিজ্ঞাসা করলেন, হে মুনিবর, আমার ভাগ্যে এক টাকা লেখা আছে, তাহলে আমি এগারো টাকা করে কেন পাচ্ছি? নারদমুনি বললেন, তুমি কি কারোর সাথে সম্পর্কে আছো বা বাগদান করেছ? হ্যাঁ, আমি আছি, তিনি উত্তর দিলেন। তাহলে তুমি তার ভাগ্য থেকে দশ টাকা করে পাচ্ছ, জমানা শুরু করে দাও বা জমিয়ে রাখো, এটা তোমার বিবাহের কাজে লাগবে। নারদজি উত্তর দিলেন। একদিন তার স্ত্রী গর্ভবতী হলেন এবং তার আয় বেড়ে একত্রিশ টাকা হয়ে গেল। তারপর তিনি নারদ মুনিকে জিজ্ঞাসা করলেন, মুনিবর, আমি আর আমার স্ত্রী ভাগ্য হিসাবে এগারো টাকা পাচ্ছিলাম, কিন্তু এখন কেন একত্রিশ টাকা পাচ্ছি? আমি কি অপরাধ করছি নাকি কোনো ভুলের কারণে এটা হচ্ছে? মুনিবর বললেন, আমি তোমার সন্তানের ভাগ্য হিসাবে কুড়ি টাকা পাচ্ছি।
বা তুমি তোমার সন্তানের ভাগ্য হিসাবে কুড়ি টাকা করে পাচ্ছ। প্রত্যেক মানুষ তার ভাগ্যে পায়। আমরা জানি না কার ভাগ্যে ধন সম্পদ আসে, কিন্তু মানুষ অহংকারী যে আমি এটা তৈরি করেছি, আমি ওটা অর্জন করেছি, এটা আমার, এটা আমার পরিশ্রমের ফল, আমি আয় করেছি, এটা আমার কারণেই হচ্ছে। কিন্তু বাস্তবে কেউ জানে না আমরা কার ভাগ্যে খাচ্ছি। তাই কারো অর্জন নিয়ে কখনোই অহংকার করা উচিত নয়। অহংকারই পতনের মূল কারণ। গোবিন্দের ইচ্ছা ছাড়া আমাদের জীবনে কিন্তু এক মুহূর্তও চলে না। ওনার ইচ্ছাতেই আমাদের জীবনের প্রতিটি মুহূর্ত, প্রতিটি ফল, প্রতিটি সেকেন্ড চলছে। ঈশ্বরকে ধন্যবাদ দিন, কৃতজ্ঞতা জানান আর ঈশ্বরের আশীর্বাদ গ্রহণ করুন এই প্রতিটা সুন্দর মুহূর্তের জন্য। হরে কৃষ্ণ। সকলে ভালো থাকবেন।